আসসালামু আলাইকুম। আমি আবু সায়াম আকন। আমি যখন ক্লাস 7-এ পড়ি, তখন আমাদের রাজাপুর সদর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের ছাত্রদলের সাংস্কৃতিক সম্পাদক ছিলাম। যখন ইন্টারে পড়ি, তখন আমি রাজাপুর শহর ছাত্রদলের সভাপতি। যখন আমি অনার্সে পড়ি, তখন উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং যখন মাস্টার্সে পড়ি, তখন আমি ঝালকাঠি জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক। বর্তমানে আমি রাজাপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতেছি। রাজনৈতিক কারণে একটি প্রতিপক্ষ গ্রুপ রয়েছে। আমি রাজাপুরের জনমানুষের নেতা রফিকুল ইসলাম জামাল ভাই, আবুল কালাম আজাদ, নাসিমউদ্দিন আকন, তারপরে জহিরুল হক সোহেল ভাই, এদের রাজনীতি করি। তো একটা গ্রুপ আমার এর কারণে বিরুদ্ধে কাজ করে এবং তাদের যেই দোষগুলো, সেগুলো আমি সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরি। এছাড়াও আমাদের রাজাপুরের সমাজে যে অনৈতিক কার্যকলাপগুলো আছে, মাদক, তারপরে সন্ত্রাস, চাঁদাবাজ, এগুলো আমি বিভিন্ন সময় তুলে ধরি। গত 5ই আগস্টের যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবে আমি অংশগ্রহণ করি এবং তার আয়োজকও রাজাপুরে কয়েকজনের মধ্যে আমি একজন। তো যখন আওয়ামী দোসররা মানে বাংলাদেশ থেকে বিতাড়িত হলো, তখন এবং তার আগে থেকে আওয়ামী দোসরদের বিরুদ্ধে আমি লেখালেখি করতাম। সব মিলিয়ে প্রায় প্রতিটা জায়গায় আমার কিছু কিছু প্রতিপক্ষ গড়ে ওঠে। সেই প্রতিপক্ষ গড়ে ওঠার পরে আমরা, মানে তারা আমার বিরুদ্ধে এখন বিভিন্ন সামাজিক মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে বা বিভিন্ন সময় চালায়। কিছুদিন আগে রাজাপুর সদর ইউনিয়নের ইউসুফ আলী মাধ্যমিক বিদ্যালয়ের যে অ্যাডহক কমিটি, সেই অ্যাডহক কমিটিতে আমি সভাপতি হিসেবে দায়িত্ব পাই। তো দায়িত্ব পাওয়ার পর থেকে ওখানের একটি গ্রুপ, যারা সবসময় স্কুলটার ধ্বংস চেয়েছে, স্কুলের বিরুদ্ধে কাজ করেছে, হ্যাঁ, স্কুলটা লুটে পুটে খেয়েছে, সেই গ্রুপটাও আমার বিরুদ্ধে লেগে যায়। তারা এখন আমার নামে প্রচার করছে যে আমি ওখানে দুর্নীতি করছি। অ্যাডহক কমিটির হাতে তো কোনো আর্থিক লেনদেন বা আর্থিক কোনো কার্যকলাপ থাকে না, এবং আমি সেখানে সভাপতি হয়েছি মাত্র 2-3 মাস। তো সব মিলিয়ে একটি গ্রুপ একত্রিত, কয়েকটি গ্রুপ একত্রিত হয়ে বর্তমানে তারা আমার বিরুদ্ধে আজকে একটি মানববন্ধন করিয়েছে, যেটায় ওই স্কুলের শিক্ষার্থীদের জোর করে সেখানে নিয়ে এসেছে। পরীক্ষার পরে কিছু কিছু শিক্ষার্থীর অভিভাবক আমাকে কল দিয়ে জানিয়েছে, স্থানীয়দের দিয়ে বক্তব্য দেওয়া মানে দিয়েছে, স্থানীয়দের ওখানে উপস্থিত থাকতে বাধ্য করেছে।
যার কারণে আমি এই তাদের অনৈতিক কর্মকাণ্ড এবং আমার বিরুদ্ধে যেই অপপ্রচার চালাচ্ছে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা বিষয় যে ওদের যে অভিযোগগুলো এবং ওদের এই যে মানববন্ধন করার কারণ আপনি কি মনে করেন, এটা কি রাজনৈতিক কোনো বিষয় নাকি অন্য কোনো কারণ হতে পারে?
এটা ওরা যেই বিষয় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ওরা শুরু করেছে প্রথম আলোচনা, সেইটা নিয়ে এত দূর যাওয়া ওদের কথাও না। এটা একটি আমাদের যে রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছে তারা এটি করিয়েছে বলে আমার ধারণা। এবং কালকে মানব সারাদিন এবং রাতে তাদের আলোচনা সমালোচনা এবং তারা বিভিন্ন জনের সাথে যেই কথাগুলো বলেছে, তারা আবার আমাদের কাছে যেভাবে ওইগুলা জানিয়েছে বলেছে, তাতে মনে হচ্ছে যে এটা মানে অবশ্যই রাজনৈতিকই। এবং আমাদের এই বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যেই যে দুইটি গ্রুপ, যার একটি গ্রুপ এখন তারা ওই দোসরদের নিয়ে দোসরদের মতো করে চলার চেষ্টা করছে, তারাই এই কাজগুলো ঘটাচ্ছে। এবং
আচ্ছা, এই আজকে যারা মানববন্ধনে অংশ নিয়েছে বা আপনার বিপক্ষে যারা বিভিন্ন রকম অভিযোগ তুলতেছে, এরা আসলে কোন রাজনৈতিক দলের মতাদর্শ বা কোন গ্রুপের?
এরা আমাদের রাজনৈতিক দলের মতাদর্শেরও।
না, এরা কি বিএনপি নাকি আওয়ামী লীগ?
হ্যাঁ, এদের মধ্যে কিছু আছে বিএনপির। এবং তারা যখন আজকে যে গোলাম আজম যে এখানে যে নেতৃত্ব দিছে, সে জুলাই বিপ্লবে সে অংশগ্রহণ করে নাই। সে 5 আগস্ট সকালেও তাকে মানে SMS করা হয়েছিল যে মানে তাকে জানানো হয়েছিল আন্দোলনে যোগ দেওয়ার জন্য, কিন্তু সে দেয় নাই। তারপরে আর যারা আছে তাদের মধ্যে কিছু জামাতের লোক আছে এবং আর কিছু আছে যারা এতদিন আওয়ামী লীগ করেছে, এখন এই একত্রিত হয়ে আমার বিরুদ্ধে এরকম নোংরামি শুরু করেছে।
আচ্ছা, এইসব বিষয়ে আপনি আইনের আশ্রয় নেবেন কিনা বা কোনো চিন্তা আছে?
অবশ্যই এসব বিষয়ে আইনের আশ্রয় নেব। তারা বেশ কিছুদিন থেকেই আমার বিরুদ্ধে বিভিন্ন সামাজিক মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে, যার কোনোটাই সত্য না। হ্যাঁ, আমি আইনের আশ্রয় অবশ্যই নেব।